প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুকরণ ও অনুসরণের মধ্যে রয়েছে উত্তম জাহানের শান্তি ও সফলতা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাদ্য পছন্দ করতেন তা অবশ্যই উত্তম, আর যে খাদ্য অপছন্দ করতেন তার পিছনে রয়েছে বিশেষ কারণ। বিভিন্ন হাদিসে নবীজির পছন্দের খাবারের কথা এসেছে। নবীজি যা খেতে পছন্দ করতেন নিম্নে সে খাবার সম্পর্কে আলোচনা করা হয়েছে। মিষ্টান্ন দ্রব্য ও মধু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টান্ন দ্রব্য ও মধু অধিক পছন্দ করতেন। লাউ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গোশত দিয়ে রান্না করা লাউয়ের তরকারি খুব পছন্দের ছিল। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মদিনায় এক দর্জি ছিলেন। একবার তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনার ঘরে দাওয়াত করে লাউ দিয়ে গোশতের তরকারি ও রুটি পেশ করেন। আমি দেখলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেছে বেছে লাউয়ের টুকরো খাচ্ছেন। সেদিনের পর থেকে আমিও লাউয়ের তরকারি খেতে খুব পছন্দ করি। খেজুর। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বার্লির এক টুকরো রুটির উপর একটি খেজুর রাখতে দেখেছি। তারপর বললেন, এটি ওই সালন মশলা। বকরির রানের গোশত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির রানের গোশত খেতে খুব পছন্দ করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বকরির রানের গোশত খুব পছন্দের ছিল। মাখন। মাখন প্রচুর পুষ্টিপূর্ণ খাবার। এটি দেহের তাপ ও কর্মশক্তি বাড়ায়। তাছাড়াও এটি দেহের প্রোটিনকে ক্ষয় থেকে রক্ষা করে। ইবনাই বিসর আল মুসলিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমাদের ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেন। আমরা ওনার সম্মুখে মাখন ও খেজুর পরিবেশন করি। তিনি মাখন ও খেজুর পছন্দ করতেন। দুধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাতে বাইতুল মাকদিসে আমি 2 রাকাত নামাজ পড়ে বের হলে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমার সম্মুখে শরাব ও দুধের আলাদা দুটি পাত্র রাখেন। আমি দুধের পাত্রটি নির্বাচন করি। জিব্রাইল বললেন, আপনি প্রকৃত স্বভাবজাত জিনিস নির্বাচন করেছেন। তরমুজ ও শসা। তরমুজ ও শসায় রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান। এ দুটি খাবার গরমে শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজের সঙ্গে পাকা তাজা খেজুর খেতেন। জাইতুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের ফলগুলোর একটি ছিল জাইতুন। এর তেলও শরীরের জন্য বেশ উপকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিজে ব্যবহার করতেন এবং সাহাবা একরামকে ব্যবহার করার তাগিদ দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তোমরা জাইতুনের তেল খাও এবং তা শরীরে মালিশ করো, কেননা এটি বরকত ও প্রাচুর্যময় গাছের তেল। কিশমিশ। কিশমিশ অত্যন্ত সুস্বাদ খাবার, এটি পুষ্টিগুণও অনেক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিশমিশ ভিজিয়ে রাখা হতো।
এবং তিনি সেগুলো পান করতেন। সামুদ্রিক মাছ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাগরের মাছ পছন্দ করতেন। পনির, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাবুকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু পনির উপস্থাপন করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ পড়ে একটি চাকু দিয়ে সেগুলো কাটেন এবং কিছু আহার করেন। আজকের ভিডিওতে এতটুকু, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।